দেখুন, আমি আপনাদেরকে আজকে নতুন একটি ভিডিওতে একটি ফলের ব্যাপারে জানাবো। এই যে ফলটি দেখছেন, এই ফলটিকে বইয়ের ভাষায় যজ্ঞডুমুর বলা হয়। আমাদের এলাকায় এই ফলটিকে জটডুমুর বলে। বইয়ের ভাষায় এই ফলটিকে যজ্ঞডুমুর বলা হয়। আমাদের এলাকায় এই ফলটিকে জটডুমুর বলে। এই ফলটিকে আপনার এলাকায় কি নামে ডাকা হয় বা কি নামে আপনি এই ফলটিকে চিনেন, কমেন্ট বক্সে মন্তব্য করে জানাতে পারেন। এখন আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাচ্ছি এই গাছটি। এই যে ঝোপের ঝাড়ে বিভিন্ন জায়গায় হয়ে থাকে এই গাছটি। কিন্তু এই ফলে অনেক ঔষধি গুণাগুণ আছে, যেটা আমাদের দেহের জন্য অনেক উপকারী।